আছে ফ্যান পরে নামাজ পড়ে, ফ্যান পরে নামাজ হবে না, ফ্যান পরে নামাজ হবে না। বলে কেমনে হবে না? কথা কইলে মনি, ফুরুষের সতর টাকা ফরজ। ফুরুষের সতর কতটুকু? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত পুরোটা ঘোরা ফরজ। সুবহানাল্লাহ। নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঘোরা কি? জুড়ে বলেন, আর জুড়ে বলেন, ফরজ। অনেক যুবক আছে ফ্যান পরে, এখানে সিরা, এখানে সিরা, এখানে সিরা, কথা বলেন, দেখছেন আপনারা? ফ্যান পড়ছে, এখানে সিরা। হাদিস শরীফে আসছে, যদি কোনো ব্যক্তি হাঁটুর উপরে কাপড় উঠে বা পশম দেখা যায়, পশম দেখা গেলে লজ্জাস্থান দেখলে যে গুনাহ, হাঁটুর উপরে হাঁটুর উপরে কাপড় উঠলে সেই গুনাহ। বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, সেদিন আমি কুমিল্লা গৌরীপুর একটা জায়গাতে মাহফিলে গেলাম, যাচ্ছি এক প্রোগ্রামে, দেখি আমার পাশে একটা লোক বসা, একটা ছেলে বসা, ছেলে ইগানা সিরা, ইগানা সিরা, ইগানা সিরা। এখন আমি বললাম, ভাই আল্লাহ তুমি আমার যুবক ভাইকে পয়সাওয়ালা বানায় দাও, টাকাওয়ালা বানায় দাও। হুজুর আপনি আমাদের দোয়া করতেছেন? আমার হারে ঠেকার লাগি সিরা ফ্যান কিনছেন, ভালো একটা ফ্যান কিনতে পারেন না, দোয়া করে আল্লাহ কোটিপতি বানাক। হ্যাঁ মনে করছে আমি বুঝি না, মনে করে আমি বুঝি না, সারা দেশ ঘুরি আমি বুঝি না। ইসলাম হেকমত বলেছেন, ইসলাম কি বলছেন? হেকমত করার কথা। আমি কই ভাই তা আপনি সিরা যে ফ্যান কিনলেন, কোজ ওইটা আসলে ফিনছি, এটা স্টাইল করার লেগে। আমি বাবারে আল্লাহর কসম হাদিস শরীফে আসছে, যত ঘন্টা হাঁটুর উপরে কাপড় থাকবে, খোদার কসম যত ঘন্টা হাঁটুর উপরে কাপড় থাকবে অত ঘন্টা তার ফেরেশতা তার পাশে বসে গুনাহ লিখতেই থাকবে, লিখতেই থাকবে। কতক্ষণ লাগবে? যতক্ষণ হাঁটুর উপরে কাপড় থাকবে। যদি বলে নাউজুবিল্লাহ। তে বন্ধুরা আমার, হাঁটুর উপরে কাপড় থাকলে নামাজ হবে না। অবশ্যই ফ্যান পরে নামাজ হবে। কোন ফ্যান? কোন ফ্যান? কোন ফ্যান? ফ্যান তো আমি পড়ছি, চেয়ারম্যান সাহেব ফ্যান পড়ছে। ফ্যান কোনটা? যেই ফ্যান নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত টাকনুর উপরে যে ফ্যান ঢিলা ডালা। এক কথা, হাঁটুর উপরে যদি সিরা টারা না থাকে, হাঁটুর উপরে যদি পশম দেখা না যায়, অবশ্যই এই ফ্যান দেয়া নামাজ হবে। ঠিক না বেঠিক? ফ্যান দেয়া নামাজ হবে, ওই ফ্যান দেয়া নামাজ হবে না যে ফ্যান হাঁটুর উপরে সিরা সিরা। কথা পরিষ্কার? অনেকে গেঞ্জি পরে নামাজ পড়ে, এই গেঞ্জি পরে তো নামাজ হবে না। শর্ট গেঞ্জি, আমাদের মসজিদে অনেকে গেঞ্জি পরে নামাজ পড়ে, আমি দেখছি। গেঞ্জি পরে নামাজ হবে না। কেমনে হবে না? ফুরুষের সতর কতটুকু? নাভি থেকে হাঁটুর নিচ। অনেকে গেঞ্জি পরে নামাজ পড়ে, আমার দিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান। গেঞ্জি পরে আপনি নামাজ নিয়ত করছে কইরা আল্লাহ রুকুত গেছে, রুকুত যাওয়ার পর গেঞ্জি গেছে গিয়া উপরে উঠতা, ফ্যান গেছে গিয়া নিচে নামিয়া, অন ফ্যানের নিচে Saudi Arab, Europe, Singapore, Noapara, Shyamnagar, Sabbari gate, Dargah gate সব দেখা যায়।
কথা বুঝছেন নে? আছে না? আছে না? সেজদা রুকুত গেছে, ফ্যান গেছে নিচে, গেঞ্জি গেছে গিয়া, তখন ওই পিছন দিয়া স্যাম টেস্টামিল, ফ্রান কোম্পানি, সিঙ্গাপুর, আমেরিকা, চিটাগাং সব সরাসরি লাইভ সম্প্রচার। ঠিক কিনা বলো মুসলমান? আল্লাহর কসম তোর নামাজ হবে না। কেন হবে না? এ পুরুষের ফরজ কতটুকু? নাভি থেকে হাঁটুর নিচ, তার কি নাভি পর্যন্ত ঘুরছে? কথা বলেন, তার নাভি পর্যন্ত ঘুরছে? ফরজ তরক নামাজ বাতিল। তার তো ফাঁসা টাসা সব লজ্জাস্থান দেখতে লাইছে, ঠিক না বেঠিক? তাহলে তার নামাজ হবে না। এক যুবক, অবশ্যই গেঞ্জি পরে তোর নামাজ হবে, তবে গেঞ্জিটা লম্বা হতে হবে। রুকুতে গেলেন যাতে আপনার পাশা টাসা দেখা না যায়, ঘুরা যাতে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? গেঞ্জি পরে নামাজ হবে, লম্বা গেঞ্জি পরতে হবে যাতে গোপন অঙ্গ দেখা না যায়। শাড়ি পরে নামাজ হবে যাতে আপনার পর্দা ঠিক থাকে। প্যান্ট পরে নামাজ হবে সিরা ফারা প্যান্ট না থাকে। ঠিক না বেঠিক? কষ্ট ধরেছে ভাই। যাই হোক, আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই রাখলাম। আল্লাহ কবুল করে বলে আমিন। যদিও আজকের মাহফিলটা আমি প্রথম বলছিলাম, অনেকে শোনেন নাই, অনেকে নতুন আসছে। মাহফিল কি আমার না আমাদের?